দর্শক, আপনি বুদ্ধি খাটিয়ে আমার এই ২৬টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। গুগলি প্রশ্ন, বলুন তো ঘুম আসলে কে নেবে আসে? ঘুম আসলে চোখের পাতা নেবে আসে। দেখি কে বলতে পারে ভালো মানুষের সাথে কোন পাতার সম্পর্ক আছে? উত্তর হবে তুলসী পাতার, কারণ আমরা ভালো মানুষকে বলি ধোয়া তুলসী পাতা। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন লতা লতিয়ে লতিয়ে চলে না? এখানে উত্তর হবে সফলতা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো আলোর গতিবেগের সমান গতিবেগে কে যেতে পারে? আলোর সমান গতিবেগে যেতে পারে অন্ধকার। মজার কিন্তু বুদ্ধির প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবথেকে বেশি সন্তানের বাবাকে? পৃথিবীতে সবথেকে বেশি আছে পিঁপড়ে, তাই উত্তর হবে পিঁপড়ে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান তো। এখানে উত্তর হবে রামায়ণ। দর্শক, এবার আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে মহাভারত। এমন একটা পাখির নাম বলুন তো যে নামটিকে উল্টে লিখলেও নামটা একই থাকবে। এরকম একটা পাখি হলো ঘুঘু পাখি। জিকে প্রশ্ন, ভারত থেকে কোন দেশ প্রথম আলাদা হয়েছিল?
ভারত থেকে প্রথম আলাদা হয়েছিল আফগানিস্তান। এমন একটা পাখির নাম বলুন তো যার শুরুতে একটা জলচর প্রাণীর নাম থাকবে। পাখিটার নাম হলো মাছরাঙা। দর্শক ভালো করে দেখে বলুন তো এখানে কোন বেনারসি বানানটি সঠিক? দর্শক, এখানে এই বেনারসি বানানটি সঠিক। এই এলোমেলো অক্ষরগুলি থেকে একটা ফলের নাম তৈরি করুন। এখানে ফলটার নাম হবে পাতিলেবু। গুগলি প্রশ্ন, ময়ূরের ডিম ভাজা নাকি সিদ্ধ খেতে বেশি ভালো লাগে? বোকা হয়ে গেলেন তো, ময়ূর ডিম পারে না, ডিম পারে ময়ূরী। চটপট উত্তর দিন তো, বাঘের মাসি কাকে বলা হয়? এটা অনেকেরই জানা, বাঘের মাসি বলা হয় বিড়ালকে। আচ্ছা, আপনি কি জানেন বুলেট ট্রেন কোন দেশ আবিষ্কার করেছিল? বুলেট ট্রেনটির আবিষ্কার হয়েছিল জাপান দেশেতে। জিকে প্রশ্ন, বুলেট ট্রেনের আবিষ্কার কত সালে হয়েছিল? বুলেট ট্রেনের আবিষ্কার হয়েছিল 1964 সালে। আপনি আমাকে এমন একটা খাবারের নাম বলুন তো যার নাম ও স্বাদ এক। এরকম একটা খাবার হলো মিষ্টি। একটু ভেবেচিন্তে বলুন তো কোন জিনিস আমরা প্রয়োজন হলে ফেলে দিই?
দর্শক, এখানে উত্তর হবে মাছ ধরবার জাল। মজার বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন বস্তু ধরলেই আমাদের ঘুম পায়? উত্তরটা খুবই সহজ, পড়বার বই। আরও একবার এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে অপরিচিত। এবারেই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে মিসাইল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম তৈরি করুন তো। এখানে ফুলটার নাম হবে কামিনী। প্রতিদিন রাতে সে সকলের কাছে আসে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না, বলুন তো কে সে? উত্তরটা খুবই সহজ, উত্তর হবে ঘুম। ইংরাজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কিবা সেই ফল চট করে বল। এখানে উত্তর হবে বেল। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে বেশি স্কুল আছে? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি স্কুল আছে। কোন ভাত ছেলেরা 22 বছর বয়স না হলে খেতে পারে না? সঠিক উত্তর আইবুড়ো ভাত।